আগস্ট এবং জুলাই আগস্টের যে অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, এটি বাংলাদেশকে এক নূতন উচ্চতায় নিয়ে গিয়েছে। যদিও 17 বছর ধরে বিএনপি আন্দোলন করে এসেছে, আমরা এই ফ্যাসিস্ট রেজিমকে অনেকটা নড়বড়ে করে এনেছিলাম। শেষ মুহূর্তে ছাত্ররা এবং তাদের পিতামাতারা পর্যন্ত এই গণ আন্দোলনে যোগ দিয়ে বিশ্বের বুকে প্রমাণ করে দিয়েছে বাঙালি সাহসী জাতি। ৭১ এই ছাত্ররা যুদ্ধ করেছিল, আমরা তাদেরকে অস্ত্র দিয়েছিলাম, ট্রেনিং দিয়েছিলাম। তারপরে তারা শত্রুর বাংকারে গিয়ে হামলা করেছে, মাইনফিল্ড পেরিয়ে কামানের গোলা এড়িয়ে গিয়েছে। কিন্তু এবারে ছাত্ররা নূতন ইতিহাস সৃষ্টি করেছে। তারা নিরস্ত্র অবস্থায় হেলিকপ্টার গানশিপের সামনে গিয়েছে। এই যে আর্মার পার্সোনালের ক্যারিয়ারের সামনে যেইভাবে নিরস্ত্র ছাত্ররা দাঁড়িয়ে আছে, সেই যে বিখ্যাত উক্তি চানখাপুলের এক সিপাহী পুলিশ বলতেছে, তার উপস্থ কর্মকর্তাকে বলেছে, একটা গুলি করি একটা পরে, বাকি দিয়ে লড় না। এইরকম জনগোষ্ঠী পৃথিবীর কোথাও নাই। একটা গুলি করলে এই পৃথিবীর যে কোনো জায়গায় শত শত লোক পালিয়ে যায়, মেশিন গানে যে ভয়াবহ গুলি বৃষ্টি যখন হবে। কিন্তু এই বাংলাদেশের তরুণ ছাত্ররা খালি হাতে দাঁড়িয়ে এই হারমাদ বাহিনীর মোকাবেলা করেছে। হাসিনা কত নিষ্ঠুর, কত ছাত্র হত্যা করেছে, রাষ্ট্র ক্ষমতার জন্য কত নির্মম এরা ছিল, আল্লাহর গজব এদের উপরে পড়েছে। অনেক ক্ষেত্রেই উদাহরণের সৃষ্টি করেছেন। স্বজনপ্রীতি কী জিনিস এটি তাকে কোনোদিন স্পর্শ করতে পারে নাই। জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি, তার ভাই, চার ভাই তখন জীবিত বাংলাদেশে, এদের নাম এখনও আমরা কেউ জানি না। সুতরাং বাংলাদেশে এই ধরনের একজন রাষ্ট্রনায়ক প্রয়োজন, যিনি কখনোই দুর্নীতি যাকে স্পর্শ করবে না, দেশপ্রেমকে তিনি সবার ঊর্ধ্বে রাখবেন, দলের চেয়েও দেশকে বড় রাখবেন, তার যে বহুল আলোচিত উক্তি। এইভাবে জিয়াউর রহমান 7ই নভেম্বরে জনতা এবং সিপাহীদের মিলিত প্রচেষ্টার মাধ্যমে তার কোনো প্রকার অংশগ্রহণ ছাড়াই, না চাওয়া সত্ত্বেও জনগণই তাকে মাথার মণি রেখেছে, জনগণই তাকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে এসেছে। তিনি নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন। প্রথম নির্বাচনে তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন জেনারেল আতাউল গনি ওসমানী। পরবর্তী রাজনীতিতে পরবর্তী নির্বাচনে ছিলেন awami league এর প্রার্থী ডক্টর কামাল হোসেন। এগুলা দীর্ঘদিন আগের কথা, বর্তমান প্রজন্ম অনেকে হয়তো জানে না, কিন্তু জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্টের নেতা বলে সম্বোধন করা হয়। তিনি মনে প্রাণে ছিলেন একজন দেশপ্রেমিক গণতন্ত্রী। তিনি নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন এই দেশে এবং রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য নিজে কোনো উদ্যোগ কখনোই গ্রহণ করে নাই। আল্লাহর রহমত ছিল তার উপরে। আল্লাহ তাআলা এই ধরনের পদের জন্য মানুষকে হয়তো আগেই চিহ্নিত করে রাখেন, সেই হিসাবে তিনি আমাদের মাঝে আবির্ভূত হয়েছেন দেশের একজন কর্ণধার রূপে। আর এখন জিয়াউর রহমান নাই, তার দল বিএনপি এখনও আছে, তার বাংলাদেশি জাতীয়বাদ আছে। আমরা সবাই মিলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জিয়া পরিষদ জিন্দাবাদ।